আমরা দেখেছিলাম Kasba কাণ্ডে প্রথমে জাতীয় মহিলা কমিশনের তিন সদস্যের প্রতিনিধি দল এসেছিলেন, তারা ঘটনাস্থলে গিয়েছিলেন এবং তারপর এবার ফ্যাক্ট ফাইন্ডিং টিম, চার সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিমের প্রতিনিধি দল তারা কসবার ঘটনাস্থলে যাবেন। তবে ইতিমধ্যেই কিন্তু বিপ্লব দেব অর্থাৎ ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি এসে পৌঁছেছেন। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, দিল্লি থেকে রাজ্যে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম এবং এই চার সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন সাংসদ সত্যপাল সিং। জেপি নাড্ডাকে রিপোর্ট জমা দেবে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম। Kasba কাণ্ড খতিয়ে দেখতে রাজ্যে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি কলকাতার ল কলেজে ছাত্রীর ওপরে যে গণধর্ষণের ঘটনা ঘটে এবং সেটা খতিয়ে দেখতেই কিন্তু শহরে এসেছে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা। তবে ইতিমধ্যে বিপ্লব দেব তিনি পৌঁছে গিয়েছেন। এই কমিটিতে রয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব এবং তারা ঘটনাস্থলে যাবেন, খতিয়ে দেখবেন তারা ঘটনাস্থল। এবং আরো একবার জানিয়ে রাখি, এই প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন সাংসদ সত্যপাল সিং। জেপি নাড্ডাকে রিপোর্ট জমা দেবে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম। আপনারা জানেন যে গতকালই কিন্তু জাতীয় মহিলা কমিশনের তিন সদস্যের একটি প্রতিনিধি দল তারা ঘটনাস্থলে গিয়েছিলেন, তাদের সঙ্গে পুলিশের একটা ঝামেলা, একটা বচসা, সেই খবরও আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। কারণ তারা ঘটনাস্থলের ভিডিওগ্রাফি করতে চেয়েছিলেন, সেখানকার ছবি তুলতে চেয়েছিলেন, কিন্তু Police জানিয়ে দেয় যে তদন্তের স্বার্থে ঘটনাস্থলের ভিডিওগ্রাফি কিংবা ছবি তোলা যাবে না। আর এবার জাতীয় মহিলা কমিশনের পর বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম ঘটনাস্থলে যাবে এবং চার সদস্যের এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম তবে ইতিমধ্যেই কিন্তু পৌঁছে গিয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব এবং সাংসদ সত্যপাল সিং এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের নেতৃত্বে রয়েছেন। জেপি নাড্ডাকে রিপোর্ট জমা দেবে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম। অর্থাৎ শিক্ষাঙ্গনে কিভাবে নারী নির্যাতনের মতো ঘটনা ঘটল খতিয়ে দেখা হবে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের তরফে। আমরা এই বিষয়ে বিস্তারিত আপডেটের জন্য নিউজ রুমে আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের সঙ্গে কথা বলবো। সুচারু, এখনো পর্যন্ত আমরা কি আপডেট পাচ্ছি এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের বিষয়ে?
দেখো, বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা, তার কাছে এই টিম কিন্তু রিপোর্ট জমা দেবে এবং ইতিমধ্যেই বিপ্লব দেব, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমানে রাজ্যসভার সাংসদ, তিনি এসে গিয়েছেন। এছাড়াও ফ্যাক্ট ফাইন্ডিং টিমের অন্যান্য সদস্য যারা রয়েছে, চার সদস্যের এই টিম, যার মধ্যে সত্যপাল সিংয়ের মতো লোকও রয়েছেন, তারা কিন্তু আজকে Kasba কাণ্ডের এই ঘটনাস্থলে যাবে এবং অনুসন্ধানে রাজ্য বিজেপির এই প্রতিনিধি দল ইতিমধ্যেই ঘটনাস্থল ঘুরে দেখবে এবং দিল্লি থেকে এই টিম পাঠানো হলো।
যারা জগৎ প্রকাশ নাড্ডাকে গিয়ে রিপোর্ট দেবে এবং আজকে দেখার যে Police ঘটনাস্থলে অর্থাৎ ওই ল কলেজে বা থানার সামনে জড়ো হতে দেয় কিনা বা এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে কতটা সহযোগিতা করে সেটা দেখতে হবে। ইতিমধ্যেই কলকাতায় এসে গিয়েছেন বিপ্লব দেব, বাকি সদস্যরাও আসছেন, তারপর একসাথে মিলে তারা ফ্যাক্ট ফাইন্ডিং টিম পৌঁছে যাবে একেবারে Kasba থানার সামনে। এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখবো যে যাবতীয় প্রস্তুতি নেওয়া রয়েছে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের তরফে এবং তারা পুঙ্খানুপুঙ্খ তথ্য জোগাড় করবেন এবং জোগাড় করবার পর প্রয়োজনে তারা নির্যাতিতার মা বাবার সঙ্গেও কথা বলতে পারেন বলে জানা যাচ্ছে এবং সবটা হয়ে যাওয়ার পর তারা জেপি নাড্ডার কাছে রিপোর্ট জমা দেবেন। Kasba কাণ্ডের পর থেকেই মূল অভিযুক্ত সহ অন্যান্য সহযোগীরা গ্রেপ্তার হয়েছেন, নিরাপত্তারক্ষী গ্রেপ্তার হয়েছেন, তারপর থেকে কিন্তু উত্তাল পরিস্থিতি রয়েছে। মাঝে মধ্যেই Kasba থানার সামনে বিক্ষোভ হচ্ছে এবং Kasba Law কলেজের সামনে পথে পথ অবরোধ থেকে অবস্থান কর্মসূচি করছেন বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা। দু তারিখে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে Kasba চলো অভিযান, ঠিক তার আগে সেন্ট্রাল থেকে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম কলকাতায় এলো এবং বিপ্লব দেবের নেতৃত্বে এই টিম জেপি নাড্ডার কাছে ঠিক কী রিপোর্ট দেয় এবং তারপর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে অর্থাৎ অমিত শাহের তরফে কোনো ধরনের ব্যবস্থা বা পদক্ষেপ করা হয় কিনা তার দিকে নজর রাখতে হবে।
সুচারু, এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা তারা কখন কসবার এই ঘটনাস্থলে যাবেন? তারা কি Kasba থানাতেও যাবেন? আর ঠিক কি কি নতুন তথ্য রয়েছে?
দেখো, প্লেস অফ অকারেন্স অর্থাৎ এই Kasba Law Collage এবং তার সঙ্গে সঙ্গে Kasba থানা, দুটো জায়গাতেই কিন্তু তাদের ভিজিট করার কথা রয়েছে, যেটা আমরা জানতে পারছি প্রায় ওই দেড়টা থেকে দুটো নাগাদ এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম বিপ্লব দেবের নেতৃত্বে, সত্যপাল সিং এর নেতৃত্বে পৌঁছবে Kasba থানার সামনে, এমন তথ্যই কিন্তু আমাদের কাছে উঠে আসছে। এবং আমরা যেটা জানতে পারছি যে এই টিম কিন্তু আজকে দিনভর তারা তাদের মতো করে পরিদর্শন করবেন, পুলিশের সঙ্গে কথা বলবে, Police এই মুহূর্তে অ্যাকশন কি নিয়েছে, কিভাবে তদন্ত প্রক্রিয়া চলছে সেটাও জানার চেষ্টা করবে কিন্তু এই সেন্ট্রাল টিম, এবং তারপর ফিরে গিয়ে দিল্লিতে জগৎ প্রকাশ নাড্ডার কাছে রিপোর্ট জমা করবে এই টিম।
বেশ, নজর রাখো সুচারু, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং আরো একবার দর্শকদের জানিয়ে রাখতে চাই যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা কিন্তু ঘটনাস্থলে যাবেন, এমনকি Kasba থানাতেও তাদের যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুলিশের সঙ্গে তারা কথা বলবেন। Kasba কাণ্ডে তদন্ত ঠিক কোন পর্যায়ে রয়েছে, তদন্তের গতি প্রকৃতি কোন পর্যায়ে রয়েছে, বিষয়টা খতিয়ে দেখবেন এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা এবং তারপর তারা জেবি জেপি নাড্ডাকে রিপোর্ট জমা দেবেন। এবং আরও একবার জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব তিনি পৌঁছে গিয়েছেন এবং তিনি ঠিক কি জানিয়েছেন সাংবাদিকদের অবশ্যই আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তবে গতকাল কিন্তু জাতীয় মহিলা কমিশনের সদস্যরা তারাও কিন্তু এসেছিলেন এবং তারাও ঘটনাস্থলে গিয়েছিলেন। তিন সদস্যের প্রতিনিধি দল তারা ছিলেন এবং তারাও ঘটনাস্থলে গিয়ে সেখানকার ছবি তুলতে চেয়েছিলেন, পুলিশের সঙ্গে তারা কথা বলতে চেয়েছিলেন, ভিডিওগ্রাফি করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশের তরফ থেকে কোনো রকম কোনো অনুমতি পাননি। ফলে তখন একটা বাকবিতণ্ডার পরিস্থিতি সেখানে তৈরি হয়েছিল। তারপর মহিলা কমিশনের সদস্যরা তারা কিন্তু Kasba থানাতেও গিয়েছিলেন, এমনকি নির্যাতিতার মা বাবার সঙ্গেও তারা দেখা করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশের তরফ থেকে কোনো রকম কোনো অনুমতি দেওয়া হয়নি। আজকে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা তারা অনুমতি পান কিনা অবশ্যই আমাদের সেদিকে নজর রাখতে হবে, কারণ যেমনটা আমাদের প্রতিনিধি সুচারু মিত্র জানাচ্ছিল যে দুপুর দুটো আড়াইটে নাগাদ কিন্তু এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা তারা কিন্তু পৌঁছাতে পারেন এই Kasba Law College এবং সেখানকার ঘটনাস্থল তারা খতিয়ে দেখবেন যেমনটা আমরা জানতে পারছি। তবে সেক্ষেত্রে পুলিশের তরফ থেকে কোনো অনুমতি দেওয়া হবে কিনা, নাকি Police গতকালের মতো আজও এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যদের আটকে দেবে, সেদিকে অবশ্যই আমাদেরকে নজর রাখতে হবে। এবং আরও একবার জানিয়ে রাখি, চার সদস্যের এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের নেতৃত্বে রয়েছেন সাংসদ সত্যপাল সিং। পাশাপাশি ইতিমধ্যেই কলকাতাতে পৌঁছে গিয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। বিপ্লব দেব তিনি ঠিক বিমানবন্দরে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
ভারতীয় জনতা পার্টি বা অন্য দলের কোনো টিম আসবে তখন সেগুলোকে অ্যালাউ করা হবে না, তাদের সঙ্গে চিফ সেক্রেটারি দেখা করবে না, তাদের সঙ্গে ডিজিপি দেখা করবে না। এইটা মানে একটা অগণতন্ত্র মানসিকতা সম্পন্ন সরকার চলছে। আর মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী জায়গাতে লাগাতার একের পর এক রেপ হচ্ছে, আর তাও এমন এমন ইনস্টিটিউশন, মেডিকেল কলেজে হচ্ছে, ল কলেজে হচ্ছে, আর তার সঙ্গে তাদের নেতাদের যে বয়ান সেই বন্ধু বান্ধবের মধ্যে হয়ে যেতে পারে। এটা তো সিপিএমের লোক ছিল, সন্দেশখালিতে তো এটা তো চলতেই থাকে। তারপরে যদি কেউ ডেমনস্ট্রেশন দেয় তাহলে ষড়যন্ত্র করছে, তাদের হাত পা ভেঙে দেবে। এই যে মানসিকতা সম্পন্ন সরকারের ভাষা, তার কারণে এই ধরনের ঘটনা লাগাতার বাংলাতে ঘটছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বাংলাতে মহিলারা সুরক্ষিত না। যেখানে ফিফটি পার্সেন্ট উপরে মহিলা, সেখানে যদি মহিলারাই সুরক্ষিত, যদি ল কলেজেই সুরক্ষিত না হতে পারে, এটা ল স্টুডেন্ট যেখানে পরে উকিল হবেন, অন্যের জন্য লড়াই করবে, সেখানেই রেপ করে দেওয়া হয়। তো এই বাংলার মধ্যে বাংলার মধ্যে মহিলাদের কোনো মানে এখানে নিরাপত্তা একদম নেই। আর সবচেয়ে আমি বারবার দুর্ভাগ্য যে বাংলাতে মুখ্যমন্ত্রী সাহেব মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার জন্য ধিক্কার জানাই আমি। আর আমরা সময় চেয়েছি, অগ্নিমিত্রাজি আমার সঙ্গে রয়েছেন। তেরো থেকেই ওর কাহিনী আছে। ওর পশ্চিমবাংলা সরকারের তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতাগুলির সঙ্গে নেতাগুলির সঙ্গে ওর ছবি প্রমাণিত করে, আর সে তৃণমূলের ছাত্র সংসদের সম্পাদক। তো স্বাভাবিকভাবে যারা যারা ঘটনা ঘটিয়েছে সমস্তগুলোই ডাইরেক্টলি তৃণমূলের সঙ্গে যুক্ত আছে এবং এরা পেশাদারি পেশাদারি রেপিস্ট আগেও প্রমাণিত হয়েছে, যেটা আপনি বললেন, আমাদের কাছে খবর রয়েছে। তো তৃণমূল করবে বলে তাদেরকে মাফ করে দেওয়া হবে। তো এই ধরনের মানসিকতা নিয়ে একটা মহিলা মুখ্যমন্ত্রী যদি রাজ্যের মধ্যে এই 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 পরিস্থিতি তৈরি করেছে, তো এই স্টেট স্পন্সার্ড।